ভাবা যায়, এই আধুনিক প্রযুক্তির যুগেও পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো এখনও সম্পূর্ণ রহস্যে ঘেরা। কিছু জায়গা অপূর্ব সুন্দর, আবার কিছু এতটাই গা ছমছমে যেন বুক কেঁপে ওঠে। কিন্তু একটা জিনিস ঠিক, সবগুলো জায়গা আমাদের কৌতূহলের ঠিক কেন্দ্রে। কেন এমন আচরণ? কেনই বা এমনভাবে তৈরি হয়েছে তারা? বিশ্বের নানা প্রান্ত ঘুরে আমি দেখেছি অনেক কিছু, কিন্তু এই জায়গাগুলো একেবারে আলাদা। আজ তোমাদের নিয়ে চলেছি এমনই এক ০টি জায়গার রহস্যঘেরা সফরে, যেগুলো বিজ্ঞানী থেকে শুরু করে ঘুরে বেড়ানো পাগলদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। চলো তাহলে যাত্রা শুরু করি। তবে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দাও। রহস্য ২০, কুইকুইলকো পিরামিড। মেক্সিকো সিটির দক্ষিণ অংশে অবস্থিত কুইকুইলকো পিরামিড একটি মনোমুগ্ধকর ঐতিহাসিক স্থান যা কয়েক দশক ধরে প্রত্নতাত্ত্বিক এবং ইতিহাস উৎসাহীদের কৌতূহলী করেছে। এই প্রাচীন কাঠামো বিশ্বের প্রাচীনতম পিরামিডগুলির মধ্যে একটি, উন্নত সভ্যতার একটি প্রমাণ যা একসময় এই অঞ্চলে সমৃদ্ধ হয়েছিল। এর বৃত্তাকার নকশা পিরামিডগুলির মধ্যে একটি বিরলতা এ আকর্ষণ এবং রহস্য যোগ করে। কুইকুইলকো পিরামিডটি প্রাক্লাসিক যুগের, প্রায় ৮০০ থেকে ৬০০ খ্রিস্টপূর্বাব্দের। এটিকে ২৫০০ বছরেরও বেশি পুরানো মনে করা হয়। এটি একটি অজানা সভ্যতা দ্বারা নির্মিত হয়েছিল। এটি প্রাচীনতম পরিচিত মেসোআমেরিকান সংস্কৃতিগুলির মধ্যে একটি। এই সভ্যতা তার উন্নত কৃষি পদ্ধতি এবং জটিল সামাজিক কাঠামোর জন্য পরিচিত ছিল। পিরামিডটি কুইকুইলকো জনগণের জন্য একটি উল্লেখযোগ্য ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র ছিল বলে মনে করা হয়। রহস্য ১৯, ডেভিলস কেটল, এক নদীর গিলে ফেলার রহস্য। উত্তর আমেরিকার এক নির্জন জঙ্গলের মাঝখানে পাহাড়ি নদী বয়ে চলেছে আপন ছন্দে। হঠাৎ নদীটি বিভক্ত হয়ে যায় দুভাগে। এক অংশ ছুটে চলে নিচে, আর অন্য অংশ সে পড়ে যায় এক গভীর গহ্বরে। এত গভীর, এত নিঃশব্দ সেই গর্ত যেন পৃথিবীর গোপন দরজা। লোকেরা বলে, যাই সেখানে পড়ে, পাথর, লাঠি, এমনকি বল, তা আর ফিরে আসে না। যেন নিচে কেউ আছে, যাই পড়ে সব গিলে নেয়। বিজ্ঞানীরা এসেছিলেন, রং মিশিয়েছিলেন, যন্ত্র ফেলেছিলেন, কিন্তু কিছুই খুঁজে পাননি। সেই গর্ত শুধু চেয়ে থাকে, নির্বাক, রহস্যময়। স্থানীয়রা তাই একে ডাকে ডেভিলস কেটল, মানে শয়তানের হাড়ি। যেন এখানে শয়তান নিজে বসে আছে অপেক্ষায়, কে আবার তার গহ্বরে হারিয়ে যাবে। আজও সেই নদী বয়ে চলে, আর সেই গর্ত সে চুপচাপ গিলে যেতে থাকে একের পর এক কৌতূহল, উত্তরহীনভাবে।
রহস্য 18। অ্যাপেনাইন কোলসাস, পাথরের ভেতর লুকোনো প্রাণ। ইতালির ফ্লোরেন্সের এক প্রাচীন বাগানে ঘন সবুজের মধ্যে মাথা উঁচু করে বসে আছে এক দৈত্য। সে কথা বলে না, চলে না, তবুও মনে হয় সে জেগে আছে। তার চুলে লতাপাতা, মুখে শ্যাওলার ছাপ, শরীরে প্রকৃতির আঁচড়। এই তো সে অ্যাপেনাইন কোলসাস। লোককথা বলে, অনেক আগে এক পাহাড়ি দেবতা নিজের দুঃখ, প্রেম আর নিঃসঙ্গতা নিয়ে পাথরে পরিণত হয়েছিল মানুষের পৃথিবী পাহারা দিতে। তার এক হাতে ধরা বিশাল মাছ, যার মুখ দিয়ে ঝরে পড়ে জলপ্রপাত। মনে হয় তার শ্বাস চলছে, জল গড়িয়ে নামছে যেন চোখের জল। মূর্তিটির ভেতরে আছে গোপন ঘর, সিঁড়ি আর প্রাচীন যন্ত্র, যা তাকে একসময় জীবন্ত করে তুলত। কোলসাস শুধু এক শিল্প নয়, সে যেন প্রকৃতির এক নীরব রক্ষাকর্তা। আজও যখন কেউ সেই পার্কে হাঁটে, দূর থেকে তার দিকে তাকিয়ে মনে হয় পাথরের মাঝে লুকিয়ে আছে এক চোখ না খোলা প্রাণ, যে যুগ যুগ ধরে পাহারা দিচ্ছে একা। রহস্য 17। বারাক মালভূমি। একবার গেলে আর ফেরা যায় না। দিগন্ত জোড়া পাথরের শূন্যতা, যেন পৃথিবীর বুকের উপর বসে থাকা এক বিস্মিত ভূত। এটাই বারাক মালভূমি। কাজাখস্তানের এক অজানা প্রান্তে, যেখানে সময় থেমে গেছে, বাতাস শুধু নিস্তব্ধতা বয়ে আনে। একসময় কিছু পথিক এখানে পা রেখেছিল। কেউ ছিল সাহসী অভিযাত্রী, কেউ গবেষক। তারা ভাবছিল এটা শুধুই এক প্রাকৃতিক মালভূমি। কিন্তু যতই তারা ভেতরে প্রবেশ করল, ততই ঘনিয়ে এলো নিস্তব্ধ এক ভয়। কেউ কেউ বলেছিল, আকাশ থেকে আলো নামে, ছায়ারা নড়াচড়া করে, আর হঠাৎ করেই লোক উধাও হয়ে যায়। স্থানীয়রা বলে, বারাক মালভূমি এক ভৌতিক অঞ্চল। এখানে একবার ঢুকলে ফিরে আসার নিশ্চয়তা নেই। জায়গাটা যেন নিঃশব্দে বলে, এসো, কিন্তু ফিরতে পারবে তো? আজও সেই গল্প বয়ে চলে, প্রাচীন বাতাসে, নীরব পাথরে আর হারিয়ে যাওয়া মানুষের ছায়ায়। বারাক এখন শুধু একটা জায়গা নয়, এটা এক রহস্যময় ডাক, যেখানে কেউ যায় কিন্তু সবাই ফিরে আসে না। রহস্য 16। নাজকা লাইন্স, পেরু, বালির চাদরে আকাশের বার্তা। খুব খুব দূরে দক্ষিণ আমেরিকার পেরুতে এক বিশাল নির্জন মরুভূমির বুকে ছড়িয়ে আছে কিছু অদ্ভুত রহস্য। আকাশ থেকে তাকালে দেখা যায় মরুভূমির বুক জুড়ে আঁকা বিশাল বিশাল চিত্র। কোনোটা বানর, কোনোটা পাখি, কোনোটা মাকড়সা, আবার কোনোটা সোজা আর মোচড়ানো রেখা। যেন কেউ বালির চাদরে লিখে গেছে এক আকাশ বার্তা। হাজার হাজার বছর আগে নাজকা সভ্যতার মানুষ কোনো শব্দ না করে এই বার্তা রেখে গিয়েছিল। কোনো কলম ছিল না, ছিল না যন্ত্র, তবুও মাটির উপরের স্তর সরিয়ে তারা এঁকে ফেলেছিল নিখুঁত সব চিত্র। এত বড় চিত্র যা একমাত্র আকাশ থেকে ঠিকভাবে দেখা যায়। কেন তারা এমন করেছিল?
কেউ বলে ঈশ্বরের সঙ্গে কথা বলার জন্য, কেউ বলে আকাশের তারা দেখে কবে চাষ হবে তা ঠিক করার জন্য, আবার কেউ ভাবে তারা জল চাইত, আর এই রেখাগুলো ছিল আবেগময় প্রার্থনার রূপ। আজও যখন প্লেন উড়ে যায় ওই মরুভূমির উপর দিয়ে, তখন মনে হয় এ যেন প্রাচীন মানুষের চিৎকার, যেটা এখনও মিশে আছে বালির সাথে, বাতাসের সাথে। এক নীরব আহ্বান আকাশের কাছে। নাজকা লাইন্স আমাদের শেখায়, কখনো শব্দ না থাকলেও গল্প বলা যায় শুধু ভূমির উপর আঁকা রেখার মধ্য দিয়ে। রহস্য 15। Double tree of Casorzo, Italy. দুই গাছের গল্প। কাসর্জোর আশ্চর্য মিলন। ইতালির এক শান্ত গ্রামাঞ্চলে সবুজ মাঠের মাঝে দাঁড়িয়ে আছে এক গাছ, দেখতে যেন সবার মতোই। কিন্তু কাছে গেলে বোঝা যায় এ গাছ যেন কোনো রূপকথা থেকে উঠে এসেছে। নিচে এক প্রাচীন মুলবেরি গাছ বহু বছর ধরে দাঁড়িয়ে আছে। একদিন হাওয়ায় ভেসে আসা একটা চেরি গাছের বীজ তার শরীরের এক ফাঁকা জায়গায় এসে পড়ে। চেরি গাছের বীজ আশ্রয় চাইল, একটু জায়গা, একটু জীবন। মুলবেরি গাছ ভাবল না কিছু, চুপচাপ তাকে জায়গা দিল নিজের বুকের উপরে। সময় গড়াতে গড়াতে সেই ছোট্ট বীজটা একদিন হয়ে উঠল একটা পূর্ণাঙ্গ গাছ। উঁচুতে, মাথার ওপর। নিজের শিকড় বাড়িয়ে নিচের গাছের দেহে ঢুকে সে টেনে নেয় জীবনের রস। দুজনই এখন বেঁচে আছে একসাথে, দুই গাছ, এক দেহে, দুই প্রাণে। কেউ কাউকে দমিয়ে দেয় না, টিকে থাকার লড়াইয়ে একে অন্যের উপর ভর করে এগিয়ে চলে। আজও যারা পথ ভুল করে ওই গ্রামের পাশ দিয়ে যায়, তারা থেমে দাঁড়ায় এই অলৌকিক বন্ধুত্বের সাক্ষী হতে। কেউ বলে এটা প্রকৃতির খেয়াল, আবার কেউ বলে এটা ভালোবাসা। কিন্তু প্রকৃতি কিছু বলে না। সে শুধু দেখায় সহবাস, সহানুভূতি আর জীবনের এক অপূর্ব গল্প। রহস্য 14। পাতম গর্ত। সাইবেরিয়ার নীরব চিৎকার। রাশিয়ার সাইবেরিয়ার গভীরে লেনা নদীর কাছে এক দূরবর্তী পাহাড়ি অঞ্চলে অবস্থিত পাতম গর্ত একটি রহস্যময় শঙ্কু আকৃতির গঠন। এটি প্রায় 40 মিটার উঁচু এবং 100 মিটার ব্যাস বিশিষ্ট এক বিশাল পাথুরে স্তূপ, যার কেন্দ্রস্থলে রয়েছে একটি গর্ত। দেখতে যেন কোনো গোপন শক্তি ভেতর থেকে একে ঠেলে তুলেছে। 1949 সালে ভূতত্ত্ববিদ ভাদিম কলপাক এটি আবিষ্কার করেন। আজও এই গঠন কিভাবে তৈরি হয়েছে তা নিয়ে বিতর্ক রয়েছে। কেউ বলেন এটি উল্কাপিণ্ড পতনের ফল, কেউ মনে করেন এটি ভূগর্ভস্থ গ্যাস বিস্ফোরণের কারণে সৃষ্টি, আবার কেউ বলেন এটি একটি অস্বাভাবিক প্রাকৃতিক গঠন। স্থানীয় মানুষ একে আগুনের বাসা বলে জানে এবং বিশ্বাস করে এটি অশুভ শক্তির স্থান। অনেকে এখানে অস্বাভাবিক শারীরিক অনুভূতি বা চুম্বকীয় বিভ্রান্তির অভিজ্ঞতা পেয়েছেন বলেও জানান।
এখনও বিজ্ঞান এই রহস্যের সম্পূর্ণ উত্তর খুঁজে পায়নি। তাই পাতম গর্ত থেকে যেন আজও ভেসে আসে সাইবেরিয়ার এক নিঃশব্দ প্রাচীন চিৎকার, প্রকৃতির এক অমীমাংসিত ধাঁধা। রহস্য ১৩। কিন শি হুজাংয়ের সমাধি, চীন। এক অপূর্ণ খুলে থাকা অধ্যায়। কিন শি হুজাংয়ের সমাধি হল একটি সমাধি কমপ্লেক্স যা চীনা কিন রাজবংশের প্রথম সম্রাট কিন শি হুজাংয়ের জন্য নির্মিত। এটি শানসি প্রদেশের জিয়ানের আধুনিক লিন্টং জেলায় অবস্থিত। চীনের প্রথম সম্রাট কিন শি হুজাং তার মৃত্যুর পরেও এক বিশাল সাম্রাজ্য গড়লেন নিজের চারপাশে। হাজার হাজার টেরাকোটা সৈন্য, ঘোড়া, অস্ত্রশস্ত্র সবকিছু জীবন্তের মতো নিখুঁত। কিন্তু মূল সমাধি, সেটা আজও বন্ধ। পুরনো লেখা বলে ভেতরে আছে পারদের নদী, সোনার প্রাসাদ আর অপার গুপ্তধন। কিন্তু সেই পারদই সবচেয়ে বড় বিপদ। সমাধির কাছে যাওয়া মানে মৃত্যুর মুখে পা রাখা। সম্রাটের ইচ্ছা যেন আজও কেউ না ভাঙে। রহস্য ১২। ডেরিংকুজো, তুরস্ক। ভূগর্ভস্থ শহর। ভেবে দেখো তো, মাটির নিচে ১৮ স্তরের এক শহর, যেখানে ২০,০০০ মানুষ একসঙ্গে থাকতে পারত। রান্নাঘর, গির্জা, স্কুল, স্টোররুম, গোপন টানেল সবকিছুই ছিল সেখানে। পাথরের নরম শিলা খোদাই করে তৈরি করা হয়েছিল এই শহর। শহরটি জুড়ে রয়েছে বড় বড় সুড়ঙ্গ পথ। আর এই সুড়ঙ্গ পথগুলো যুক্ত করেছে খোদাইকৃত বিভিন্ন গুহাকে। এই গুহাগুলোতে প্রায় ১০,০০০ মানুষ আশ্রয় নিতে পারত। তুরস্কের কাপাডোকিয়ার নিচে লুকিয়ে থাকা এই শহর কেবল শত্রুর হাত থেকে আত্মরক্ষার উপায় নয়, বরং তা ছিল এক অদ্ভুত প্রাচীন প্রকৌশলের নিদর্শন। আজও কেউ জানে না এই শহর কত পুরনো বা কেনই বা নির্মাণ করা হয়েছিল এত বিশাল পরিসরে। এখানে হাঁটলে মনে হয় সময় যেন পেছনে হাঁটছে। গবেষকদের মতে কাপাদোসিয়াতে ভূগর্ভস্থ শহরের সংখ্যা প্রায় হাজারের কাছাকাছি। এদের মধ্যে সবচেয়ে গভীর ডেরিংকুজো। মাটির নিচের এই শহরের খনন কাজ এখনও অসম্পূর্ণ। ১৮ স্তর বিশিষ্ট এই শহরের মাত্র ৮টি স্তর এখন দর্শকদের জন্য উন্মুক্ত রয়েছে। রহস্য ১১। ক্রিস্টালের গুহা, মেক্সিকো। পৃথিবীর গভীরে এক কাচের প্রাসাদ। কল্পনা করুন, আপনি এক গুহায় প্রবেশ করছেন আর চারপাশে কাচের মতো চকচকে স্ফটিক, কিছু ৩০ ফুট লম্বা, যেন এক বিশাল প্রাকৃতিক রাজপ্রাসাদ। ১৭৯৪ সাল থেকেই এটি খনির শহর নামে পরিচিত। কিন্তু এই খনি মাত্র কয়েক বছর আগে তার আন্তর্জাতিক সুনাম অর্জন করে, যখন এখানে তথাকথিত ক্রিস্টালের গুহা আবিষ্কার হয়। এই গুহার ভেতর এক অতিকায় ক্রিস্টাল আবিষ্কার হয়, যা মুনস্টোন নামে পরিচিত।
এটি যেন এই পৃথিবীর বাইরের এক জগতের অনুভূতি প্রদান করে। ২০০০ সালে মেক্সিকোর খনির শ্রমিকরা হঠাৎ আবিষ্কার করেন এই গুহা, যেখানে হাজার হাজার বছর ধরে বিশেষ তাপমাত্রা আর আর্দ্রতার ফলে গঠিত হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় সেলেনাইট ক্রিস্টাল। এই ক্রিস্টাল থেকে যে প্রচণ্ড আলো বিচ্ছুরণ হয় তা গুহাটিকে আলোকিত করে রাখে। এটা এমন এক এলাকা যা দেখে মনে হয় এটি অন্য কোনো পৃথিবীর দৃশ্য। কিন্তু এই গুহার পরিবেশ এতটাই চরম যে সাধারণ মানুষের পক্ষে বেশিক্ষণ টিকে থাকা সম্ভব নয়। যেন প্রকৃতি এখানে তার গুপ্তধন এক রহস্যের চাদরে ঢেকে রেখেছে। রহস্য ১০। ক্রসেসের পাহাড়, লিথুনিয়া, এক নীরব প্রার্থনার চূড়া। হিল অফ ক্রস লিথুনিয়ার এই ছোট্ট পাহাড়টি শুধু একটি জায়গা নয়, বরং হাজারো মানুষের বিশ্বাস, ব্যথা আর প্রার্থনার প্রতীক। এখানে যখন বাতাসে দুলে ওঠে হাজার হাজার ক্রস, তখন যেন একটা অদ্ভুত সুর বেজে ওঠে, প্রত্যাশা আর অতীতের করুণ কাহিনীর। ১৯৯০ সালে যখন গণনা করা হয়েছিল, তখন এখানে ছিল ৫৫,০০০টি ক্রস। আজ সেই সংখ্যা ১ লক্ষ ছাড়িয়েছে। কেউ রেখে গেছেন সন্তানদের ছবি, কেউ বা প্রিয়জনের স্মারক। বহুবার এই পাহাড়টিকে গুঁড়িয়ে ফেলার চেষ্টা হয়েছে, কিন্তু প্রতিবারই যেন কোনো অদৃশ্য শক্তি এসে একে আগলে রেখেছে। এক নিঃশব্দ দৃঢ়তা যেন এই জায়গার প্রতিটি ধূলিকণায় জড়িয়ে আছে। কিন্তু কবে কিভাবে এখানে ক্রস স্থাপন শুরু হয়েছে আর কিভাবেই বা এই টিলার সৃষ্টি হয়েছে তার প্রকৃত তথ্য এখনও অজানাই রয়ে গেছে। রহস্য ৯। হেস্টান লাইটস, নরওয়ে, নীরব আকাশের আলো। নরওয়ের হেস্টালেন উপত্যকায় গত শতাব্দী জুড়ে দেখা গেছে এক অদ্ভুত ঘটনা। আকাশে হঠাৎ করে জ্বলে উঠে এক বা একাধিক আলো। কখনো তা সাদা, কখনো লাল বা নীল। কিছু আলো আবার ঘণ্টার পর ঘণ্টা স্থির থাকে, আবার কিছু হঠাৎ করেই মিলিয়ে যায়। এই আলোকে কেউ ইউএফও বলে, কেউ বলে প্লাজমা বিক্রিয়া। বিজ্ঞানীরা বলছেন এটি হতে পারে ভূতাত্ত্বিক খনিজ ও গ্যাসের মিশ্রণের কারণে। তবে সব ব্যাখ্যাই এখনও পর্যাপ্ত নয়। কোনো কোনো রাতের অন্ধকারে এই উপত্যকার আকাশ জ্বলে উঠে এক অনন্ত জিজ্ঞাসার আলো। রহস্য ৮। কালাহারি মরুভূমির হারানো শহর, বালির নিচে চাপা অতীত। আফ্রিকার সাহারা মরুভূমির দক্ষিণ প্রান্তে ছড়িয়ে আছে ধ্বংসপ্রাপ্ত কিছু প্রাচীন স্থাপনা, যাদের ঘিরে রয়েছে শত বছরের লোককথা। স্থানীয় লোকেরা বিশ্বাস করে এখানে একসময় ছিল এক সমৃদ্ধ নগরী, যার নাম জারজা বা জাহা। এই শহর নাকি ছিল স্বর্ণ, পানির উৎস আর জ্ঞানচর্চার কেন্দ্র। হঠাৎ কোনো এক রহস্যময় দুর্যোগে বা অভিশাপে পুরো শহর বালির নিচে তলিয়ে যায়। আধুনিক প্রযুক্তি দিয়েও এখনও পুরো শহরের খোঁজ মেলেনি। মাঝে মাঝে মরুভূমির বালুরাশি সরলেই যেন অতীত মুখ খুলতে চায়।
রহস্য ৭। কাওয়াহ ইজেন, নীল আগুনের রহস্য। ইন্দোনেশিয়ার কাওয়াহ ইজেন আগ্নেয়গিরিটি পৃথিবীর একমাত্র স্থান যেখানে রাতের অন্ধকারে দেখা যায় নীল আগুন। বাস্তবে এটি আগুন নয়, বরং সালফার গ্যাসের দহন প্রক্রিয়া, যা ৬০০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জ্বলে উঠে এক অদ্ভুত নীলাভ আলো ছড়িয়ে দেয়। এই দৃশ্য এতটাই অপার্থিব যে একে দেখে অনেকেই প্রথমে জ্বালামুখী ভূতের নাচ বলে ভাবেন। কিন্তু এত উচ্চ তাপমাত্রায় এই আগুন নিয়ন্ত্রিত থাকে কিভাবে? আর কেন অন্য আগ্নেয়গিরিতে এমন দেখা যায় না? এখনও এই ঘটনাকে ঘিরে অনেক প্রশ্নের জবাব মেলেনি। রহস্য ৬। স্কেলিগ মাইকেল, সমুদ্রের মাঝে এক প্রাচীন স্বর্গ। আয়ারল্যান্ডের দক্ষিণ পশ্চিম উপকূল থেকে প্রায় ১২ কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরের বুকে দাঁড়িয়ে আছে স্কেলিগ মাইকেল, একটি রহস্যময় দ্বীপ, জেনায় সময়ের বাইরে কোথাও অবস্থিত। খ্রিস্টীয় ষষ্ঠ বা সপ্তম শতকে কিছু সন্ন্যাসী একাকী ধ্যানসাধনার জন্য এই দুর্গম পাথুরে দ্বীপে গড়ে তোলেন এক মঠ। পাথরের তৈরি মৌচাক আকৃতির ঘর, ঢেউয়ের গর্জনের মাঝে ঈশ্বরের আরাধনা আর কঠোর জীবনযাপন, সবকিছু মিলিয়ে এটি ছিল এক অনন্য আধ্যাত্মিক কেন্দ্র। দ্বীপটির নাম এসেছে সেন্ট মাইকেলের নাম থেকে, যিনি খ্রিস্টীয় ধর্মে স্বর্গীয় রক্ষাকর্তা হিসেবে পরিচিত। প্রকৃতির দিক থেকেও এটি অপূর্ব। উঁচু পাহাড়, ৬০০ ধাপ পাথরের সিঁড়ি আর হাজারো সামুদ্রিক পাখির কলকাকলি, বিশেষ করে পাফিন পাখিদের দেখা মেলে এখানে। এই অসাধারণ সৌন্দর্য স্টার ওয়ার্স সিনেমার নির্মাতাদের নজর কাড়ে এবং স্কেলিগ মাইকেল হয়ে ওঠে লুক স্কাইওয়াকারের আশ্রম। ১৯৯৬ সালে এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি পায়। ইতিহাস, ধর্ম এবং প্রকৃতির এক অপূর্ব মেলবন্ধন স্কেলিগ মাইকেল, সমুদ্রের বুকে হারিয়ে যাওয়া এক প্রাচীন উপাসনালয়, যেখানে আজও বাতাসে ভেসে আসে এক নিঃশব্দ সাধনার সুর। রহস্য ৫। বারাবার গুহা, প্রাচীন শিলার নিখুঁত কৌশল। ভারতের বিহারে অবস্থিত এই বারাবার গুহাগুলি খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর আশেপাশের সময়ের বলে অনুমান করা হয়। এগুলো মগধ সাম্রাজ্যের রাজা অশোক এবং তার উত্তরসূরিদের নির্মিত। এই গুহাগুলোর সবচেয়ে আশ্চর্যের দিক হল, এর দেয়াল এতটাই মসৃণ ও পালিশ করা যে আজকের আধুনিক যন্ত্র দিয়েও তা অর্জন করা কঠিন। সেখানে কথা বললে প্রতিধ্বনি হয় এত নিখুঁতভাবে, যেন ডিজাইন করে এক ধরনের অডিও ইফেক্ট রাখা হয়েছে। কী ধরনের যন্ত্র বা কারিগরি জ্ঞান ছিল তখনকার মানুষদের হাতে, তা ভাবলেই গায়ে কাটা দেয়। রহস্য ৪। ইটারনাল ফ্লেম ফলস, যেখানে আগুন ও পানি সহবাস করে। নিউ ইয়র্কের শেল ক্রিক পার্কে অবস্থিত এই ছোট ঝর্ণার নিচে অবিরাম জ্বলতে থাকে একটি আগুন, অথচ ঠিক তার ওপর দিয়েই গড়িয়ে পড়ে ঠান্ডা পানি।
কথাটা যেন শুনলেই অসম্ভব লাগে, তাই না? আসলে এই আগুনের উৎস হল একটি প্রাকৃতিক গ্যাস, মূলত মিথেন, যা ভূমির নিচ থেকে নির্গত হয়ে বাতাসের সংস্পর্শে এসে আগুনের রূপ নেয়। বিজ্ঞানীরা প্রথমে মনে করতেন গ্যাসের উৎস খুবই গভীর ও গরম চেম্বার থেকে। কিন্তু পরে দেখা যায় এই জায়গার তাপমাত্রা অতটা বেশি নয়, তাহলে গ্যাস এমন প্রবাহিত হয় কিভাবে? এই অসামঞ্জস্যই একে করে তোলে রহস্যময় এবং বিজ্ঞানীদের কাছে একটি জ্যোতির্ময় ধাঁধা। রহস্য ৩, ক্যানো ক্রিস্তালেস নদীর নিচে এক রঙিন স্বপ্ন। কলম্বিয়ার ক্যানো ক্রিস্তালেস নদীকে বলা হয় লিকুইড রেইনবো বা তরল রংধনু। এটি শুধু একটি নদী নয়, যেন এক চলমান জলরঙের ছবি। প্রতি বছর জুলাই থেকে নভেম্বর মাসের মধ্যে নদীর নিচে জন্মানো ম্যাকারেনিয়া ক্লাবিগেরা নামের এক ধরনের শৈবাল বিভিন্ন রঙে ঝলমল করতে শুরু করে, লাল, হলুদ, সবুজ, নীল, এমনকি কালো। এই রঙিন সৌন্দর্য সৃষ্টি হয় আলো, পানির স্বচ্ছতা, তাপমাত্রা ও শৈবালের বৃদ্ধির অনন্য সমন্বয়ে। কিন্তু এত নিখুঁত ভারসাম্য কিভাবে রক্ষা পায়, সেটা আজও গবেষকদের কৌতূহলের বিষয়। কেউ কেউ মনে করেন এই নদী প্রকৃতির সবচেয়ে চমৎকার জৈব পেইন্টিং। রহস্য ২, আলনাসলা শিলা গঠন। প্রাচীন প্রযুক্তি নাকি প্রকৃতির খেলা? সৌদি আরবের তায়েফ মরুভূমিতে দাঁড়িয়ে আছে দুটি বিশাল শিলা, যাদের মাঝে রয়েছে একটি নিখুঁত সরল ফাটল, যেন কেউ অত্যাধুনিক লেজার দিয়ে কেটেছে। এই ফাটল এতটাই সোজা যে মনে হয় মানুষ নয়, কোনো যান্ত্রিক বা মহাজাগতিক শক্তির কাজ। শিলার গায়ে রয়েছে রহস্যময় প্রত্নতাত্ত্বিক চিত্র, যা দেখায় যে এটি প্রাচীন সভ্যতার দ্বারা ব্যবহৃত বা পবিত্র স্থান হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, প্রাচীন মানুষ কিভাবে এমন নিখুঁতভাবে পাথর কাটতে পারত? তাদের কাছে কি কোনো প্রযুক্তি ছিল যা আজ আমাদের কাছে অজানা? অনেক গবেষক একে প্রাকৃতিক ক্ষয়ের ফলাফল বললেও নিখুঁত ফাটল ও শিলার ভারসাম্য বিজ্ঞানীদের ঘুম কাড়ে আজও। রহস্য ১, বারমুডা ট্রায়াঙ্গেল, অদৃশ্য হওয়ার রহস্যময় ত্রিভুজ। আটলান্টিক মহাসাগরের একটি ভয়ঙ্কর ও বিখ্যাত অঞ্চল বারমুডা ট্রায়াঙ্গেল। এই অঞ্চলটি যুক্তরাষ্ট্রের মায়ামি, বারমুডা দ্বীপ ও পুয়ের্তো রিকোকে ঘিরে একটি কাল্পনিক ত্রিভুজ গঠন করে। শত শত বছর ধরে এখানে বহু জাহাজ ও বিমান অদ্ভুতভাবে হারিয়ে গেছে, যার কোনো ধ্বংসাবশেষ পর্যন্ত কখনো পাওয়া যায়নি। একটি বিখ্যাত উদাহরণ হল ফ্লাইট ১৯, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ৫টি মার্কিন নৌ বিমান, যা ১৯৪৫ সালে প্রশিক্ষণ শেষে উড়াল দিয়েছিল, কিন্তু এক পর্যায়ে তারা সকলেই রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। অনুসন্ধানে পাঠানো উদ্ধারকারী বিমানটিও উধাও হয়ে যায়। কেউ বলেন, এখানে এক বিরল প্রাকৃতিক চৌম্বকীয় ক্ষেত্র রয়েছে যা দিকচিহ্ন বিভ্রান্ত করে। আবার কেউ কেউ বিশ্বাস করেন এটি এলিয়েন বা ভিন গ্রহের কোনো প্রযুক্তির কাজ। অনেকে তো এটিকে হারানো আটলান্টিস নগরীর প্রভাবও বলে থাকেন।
শত গবেষণা সত্ত্বেও আজও এই জায়গার রহস্য পুরোপুরি ভেদ করা সম্ভব হয়নি। এই সব বিস্ময়কর স্থান আমাদের শেখায়, পৃথিবী আজও পুরোপুরি আবিষ্কৃত হয়নি। প্রতিটা রহস্য যেন আমাদের টেনে নিয়ে যায় অজানার দিকে। তোমার যদি নিজস্ব কোনো তত্ত্ব থাকে অথবা এমন কোনো জায়গার গল্প জানো যা এখানে নেই, তাহলে অবশ্যই জানিও। আর যদি এই রহস্যের ভ্রমণ ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। সামনে আরও অনেক অজানা পথে হাঁটার অপেক্ষা। পরের বার আবার দেখা হবে। ততদিন রহস্যের খোঁজে থেকো।